নেটফ্লিক্স এতটাই সাফল্য পেয়েছে, ইয়েস নেটফ্লিক্স এতটাই সাফল্য পেয়েছে যে খাঁকি the Bengal chapter এবার কিন্তু আসতে চলেছে তামিল তেলেগু ভাষায়। ইয়েস, এবারও বলো, এবার বলো, he is the real pan India star নয়? He is the real pan India কী বলবো সুপারস্টার নয়? এটা তোমরা বলবে। জিদ্দা জিদ্দা মানে আলটিমেট প্যান ইন্ডিয়া সুপারস্টার, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো এই জিনিসটা খুব শীঘ্রই খাঁকি the Bengal chapter Tamil ও তেলেগু ভাষায় রিলিজ পেতে চলেছে, এটা আমি বলছি না, ওয়েট, নেটফ্লিক্স বলছে, নেটফ্লিক্স নিজে বলছে, অফিসিয়ালি নেটফ্লিক্সে দিয়ে দেওয়া হয়েছে যে watch in Hindi, English and Bengali, Tamil and Telugu coming soon. Already এখনই তোমরা কী কী জায়গায় কী কী ভাষায় দেখতে পারবে, হিন্দিতে দেখতে পারবে, ইংলিশে দেখতে পারবে এবং বেঙ্গলিতে দেখতে পারবে, পুরোপুরি বাংলায় দেখতে পারবে। আচ্ছা, এবং তামিল এবং তেলেগু কামিং সুন, মানে এই দুটো ল্যাঙ্গুয়েজও কিন্তু কামিং সুন, এটা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে এর ভিতরে। তাই বুঝতেই পারছো যে কী লেভেলের বওয়াল কিন্তু ঘটাতে চলেছে বা কী লেভেলের বওয়াল ঘটিয়ে দিয়েছে জিদ্দা সিরিয়াসলি। এবং thanks to কি টলিউড কিংস জিৎ, এই পেজটা এই পেজটা একদম রিয়েলি মানে জানিয়ে যাচ্ছে। এবং বলে রাখি নাম্বার ওয়ান কিন্তু এখনও হয়ে রয়েছে, ঠিক আছে, মানে এটা কিন্তু একেবারে ছেড়ে দিয়ে যায়নি জিৎদার খাঁকি the Bengal chapter এখনও এখনও কিন্তু অলরেডি নাম্বার ওয়ানে রয়েছে। এটা এখনও দেখতেই পাচ্ছ, এটা জিনিসটা বারবার করে এই জিনিসটা পোস্ট হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বারবার করে হচ্ছে, এটা কিন্তু নাম্বার ওয়ানেই রয়েছে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা দারুণ জিনিস বলি, সেটা খুব সুন্দর বিষয়, সেটা হচ্ছে গোটা express train Khakee the Bengal চ্যাপ্টারের দখলে। জিৎদার ফেসবুক লাইভটা দেখে বুঝে যাবে এই জিনিসটা, বারবার বলি আমি তোমাদেরকে একটা জিনিস, যে জিৎদার ফেসবুক লাইভ দেখো তাহলে তোমরা বুঝে যাবে। জিৎদার ফেসবুক লাইভে এই যে এই সমস্ত জিনিসপত্রে বোঝা যাচ্ছে হাওড়া স্টেশন থেকে ট্রেনটা ছেড়েছে এবং জিদ্দা রয়েছেন সেখানে। এই যে দেখো, সেটা দেখলে তোমরা বুঝে যাবে। এই লাইভটাকে আমরা সি the video করি এবং দেখো এখানে গোটা খাঁকি the Bengal চ্যাপ্টারের নামে একটা গোটা ট্রেন দাঁড় করানো হয়েছে। তো এরকম গ্র্যান্ড প্রমোশন সিরিয়াসলি বলছি আমি আমার জীবনে দেখিনি। এবং বুম্বাদা তো কাকাবাবুর লুকে চলে গেছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। যাই হোক, আমরা এইটা দারুণ লাগছে, এটা ভীষণ ভালো লাগছে। খাঁকি the Bengal চ্যাপ্টারের প্রমোশন আফটার রিলিজও হচ্ছে, মানে একটা সিরিজের প্রমোশন একটা সিনেমার থেকে বেশি বড় করে হচ্ছে। এই জিদ্দাকেই আমরা চাই, সিরিয়াসলি বলছি। জিদ্দা যেটা করছেন না এখন, যে প্রমোশনটা জিদ্দা করছেন না, এটা যদি জিদ্দা একটা বাংলা ছবির ক্ষেত্রে করেন আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি হব। এবং জিদ্দা বেঙ্গল ট্যুর ইত্যাদি আরও বেশি করে যদি করেন তাহলে মানে বুঝতে পারছো তো এটা যে কী লেভেলে ব্যবসা করবে সেই সিনেমা, জাস্ট তোমরাই দেখো কী লেভেলে প্রমোশন করছে এবং সেটা কিন্তু গোটা ইন্ডিয়া না গোটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এবং এই ভিডিওটা সিরিয়াসলি দেখে ভীষণ ভালো লাগছে। খাঁকি the Bengal চ্যাপ্টারে একটা গোটা ট্রেন ভরে গেছে এবং সেখানে কাস্ট অ্যান্ড ক্রু সবাই রয়েছে। এই জিনিসটা হলো। এবং খাঁকি the Bengal chapter কিন্তু প্রচণ্ড সাকসেস পাচ্ছে, সিরিজের ভিতরে সিরিজটা হয়েওছে খুব ভালো এবং পাবলিক প্রচুর পরিমাণে কিন্তু এই সিরিজটা দেখছে এবং সাপোর্টও তো পেয়েছে না সিরিজটা বাংলার অন্যতম বড় সুপারস্টার দেবদার থেকে, এটাও তো মানতে হবে যে সিরিজটা সাপোর্ট পেয়েছে।
দেবদা কিন্তু খুব কম সাপোর্ট পায়, কিন্তু দেবদার তরফ থেকে কিন্তু খাকি the Bengal chapter support পেয়েছে। এটাও একটা বড় বিষয়, এটাও ভালো লাগার বিষয়। এবং মানে যে সমস্ত জিতিয়ান্সরা দেবদার খাদান নিয়ে নেগেটিভিটি করেছিলে বা যারা ভাবো যে ছবিটা মানে দেবদাকে নিয়ে নেগেটিভিটি করবে, তারা এবার বুঝে যাও, এবার চিনে যাও, এবার ব্যাপারটা জেনে যাও যে হ্যাঁ, এই মানুষটা মানে সব সময় জিৎদার পাশে আছে। দেব ভার্সেস জিৎ না, দেব অ্যান্ড জিৎ, আমি সবসময় বিশ্বাস করি। আচ্ছা, এইগুলো সব কিছুই বলার ছিল, একটা ভিডিওর ভিতরে অনেকটাই কভার করলাম। এর পরবর্তীতে কোনো যদি আপডেট পাই তাহলে জানাবো তোমাদেরকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।